Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে শিবরাত্রি। তো এই শিবরাত্রির শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাচ্ছি। I think তোমরা সবাই আজকে দিনটা খুব ভালো করে কাটাবে, যারা যারা উপোস করো তো তারা আজ আর কাল এই দুদিনই আছে, আট তারিখ আর ন তারিখ। কেউ কেউ আজকে করছে, কেউ কেউ কালকে করবে। তো আজকে যেহেতু রাত্রির থেকেই পড়ে যাচ্ছে, তাই জন্য রাত পাচ্ছে যাকে বলে, আমি এত বুঝি না, ঠিক আছে, মানে মা বলেছে তাই জন্যই আমি আজকে করছি।
রাত পাচ্ছে।
আজকের দিনটাই বলে খুব ভালো, কিন্তু আমার মা কালকে করবে, আমি আর দিদি আজকে করছি। তো ঘুম থেকে অনেকক্ষণই উঠে পড়েছি, মানে সাড়ে আটটার পরই উঠে পড়েছি। মাঝখানে ঘুমটা ভেঙে গিয়েছিলো বলে একটু লেট হয়েছে। আর ফ্রেশ হয়ে গেছি, কিন্তু স্নানটা তো আজকে বাড়িতে করব না, তোমাদেরকে তো বলেইছিলাম আজকে গঙ্গার ঘাটে যাব। আমি, দিদি, মা তিনজনই যাব, একটু বেলা করে যাব। তো খুব মজা হতে চলেছে। আর রাত্রিবেলায় বাবার মাথায় জল ঢালবো। তো প্ল্যান এরকমই ছিল যে আমি গঙ্গায় স্নান করে অফিস চলে যাব, দেন সন্ধেবেলায় বাড়ি ফিরে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে মন্দিরে যাব, এরকমই ঠিক ছিল। কিন্তু মা দিদি বারণ করছে যে যাস না, কারণ যেহেতু কাল রাত বারোটা থেকে জল বন্ধ, মানে আমি একদম নির্জলা উপোস করছি মন থেকে, তো সেই জন্য বললো যে তুই তো সারাদিন কিছুই খাস না। ওরা তবু চা খায়, কেউ ওরা একটু লাল চা করে খায়, কিন্তু আমি কিছুই খাই না। আমি একদম বাবার মাথায় জল ঢেলে তারপরেই কিছু মুখে দেবো। এবার কি হয়েছিল কদিন আগে, কয়েক বছর আগে বলতে পারো, আমি যখন আইডিএফসি ফার্স্ট ব্যাংকে জব করতাম, তো এরকমই একটা দিন ছিল যে আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, আমি বেরিয়ে গেছি অফিসের জন্য। দেন ওখান থেকে আমি বাগুইহাটিতে গিয়েছিলাম, আমাকে একটা কাজের সূত্রে পাঠিয়েছিল ওই ব্যাংক থেকেই। তো আমি কিছু না খাওয়ায় আমার এমন মাথা ঘুরে গিয়েছিল পুরো, মানে পেটে কিচ্ছু ছিল না যেহেতু, আমি বাস থেকে মাথা ঘুরে নামার সময় পড়ে যাই। আর মানে একটা অদ্ভুত কাণ্ড ঘটেছিল, মানে সেই দিনের ব্যাপারটা ভাবলেই খুব ভয় লাগে। তো ওটাই খালি মনে মনে ভাবছি যে আমি তো যেহেতু কাল রাত থেকে কিছু খাইনি, বারোটার পর থেকে জল খাইনি, তো যদি রাস্তায় কিছু একটা হয়ে যায় বা ফেরার সময়, যাওয়ার সময় কোনো অসুবিধা নেই, ফেরার সময় ওই যে ভিড় বাসে আসবো, ওই জন্য ভাবছি রিস্কটা থাক আর নিলাম না, একবারে কালকেই অফিস যাব। আমি স্যারকে বলেই এসেছিলাম যে আমি চেষ্টা করব, কোনো শিওরিটি নেই। তো ভাবছি যাবো না, আর সব শাড়ি গুছিয়ে নিয়ে রাত্রিবেলা তো শাড়ি পরবো। দিদির বাড়িতে আমি গঙ্গা স্নান করার পর চলে যাব। আমি আর দিদি সন্ধেবেলায় একসাথে যাব, ওর বাড়িতেই সারাদিনটা আজকে থাকবো। তো এই হয়েছে প্ল্যান। তো তোমরা আজকে সারা দিনের ব্লগটা দেখতে থাকো, আশা করব সবার ভালো লাগবে। মা দেখো নেল পলিশ পরে ফেলেছে, নিজে থেকে পরেছে বলে একটুখানি সাইড আমাকে পরাতেও দেবে না, সব নিজে থেকে পরবে। এই যে পরে নিয়েছে, সব রেডি হয়ে গেছে। কালকে মা উপোস করবে, তাই তো? আর মা আজকে আমাদের সাথেই গঙ্গাটা স্নান করে নেবে।
আমি আজকে উপোস বলতে ভাত খাবো না, ডালিয়া খাবো দুপুরবেলা, নিরামিষই তো আজকে তো, যেহেতু শিবরাত্রির মানে রাতটা পড়েছে বলে আজকে আর ভাত খাবো না।
হ্যাঁ সে তো, হ্যাঁ, আর নিরামিষ তো খেতেই হবে। হ্যাঁ তুমি তবু সকালে খেতে পারতে, রাতে খেতে নেই বলে।
না না থাক, খেতে নেই।
তো মা আমাদের সাথেই যাবে, আমি মা দিদি তিনজনে মিলেই আজকে যাব সকালে। তো এই হয়েছে প্ল্যান। ঘড়িতে এখন এগারোটা বাজে, এই আমি আর মা বেরোচ্ছি দিদির বাড়িতে। এই যে ব্যাগটা নিয়ে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছ, এই যে ব্যাগটা দিয়ে আসবো, এর মধ্যে সব শাড়ি আছে, সন্ধেবেলায় পরবো। তো ওখান থেকেই তিনজনে যাব গঙ্গার ঘাটে। দিদির মেয়েও হয় যেতে পারে, জানি না। তো এই যে মা দেখো বেরোচ্ছে, আমি আর মা মিলে যাচ্ছি। গঙ্গায় স্নান করতে একটু ভয় লাগে, তবু মাদের কিছু নেই, মারা তো সাঁতার জানে, আমি তো সেটাও জানি না, ওই জন্য একটু ভয় ভয় লাগে। তো থাক, সবাই মিলে থাকবো, অসুবিধা হবে না।
মারপিট লেগে গেছে।
হ্যাঁ একবারে দেখো কত রোদ উঠেছে, পুরো মাথা ফেটে যাবে। দিদির বাড়িতে অনেকক্ষণই এসছিলাম, এখন বেলা বারোটা বাজে, আমরা যাচ্ছি স্নান করতে। কার জন্য লেট হলো জানো? এই যে এই ম্যাডামের জন্য লেট হয়েছে। ওকে বললাম যে চ গঙ্গায় গিয়ে একবারে স্নানটা করে নিবি, ও বললো না আমি বাড়ি থেকে করে দিয়ে যাব। তো ওর জন্য লেট হলো। আর দিদি একটু কাজে বেরিয়েছিল, ও এলো, তারপরে আমরা এখন যাচ্ছি। ভাবো কখন বাড়ি আসবো, বেলা দুটোয় বাড়ি আসবো জানি না।
আমরা অলরেডি গঙ্গার ঘাটে পৌঁছে গেছি আর দেখতেই পাচ্ছ স্নান করছে সবাই। অনেকখানি বেলা হয়ে গিয়েছিল, প্রায় বারোটা, এই জন্য রোদটাও একবারে মাথার ওপরই এসে দাঁড়িয়েছিল। তো দেখো আমি আর দিদি নামছি। আমি তো খুব ভয় ভয় নামছিলাম, কারণ প্রথমত তোমাদেরকে বললাম আমি সাঁতার জানি না, আর জলটা পুরো বরফের মতন ঠান্ডা ছিল। আমি একটা সিঁড়ি নামার পরই আমার গোটা গা পুরো শিহরিত হয়ে উঠেছে। দেন দিদির মেয়েকে বলছিলাম যে নিচে নেমে একটু শ্যুটটা কর, ও রোদে বেচারা দাঁড়াতে পারছিল না। যাই হোক আমি কষ্ট করে হলেও করেছি, ডুব দিয়েছি। আর এদিকে মাও স্নান করছে দেখো, তো আমাদের তিনজনেরই স্নান হয়ে গেছে।
আমাদের স্নান হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। এখন ঘড়িতে পৌনে একটা বাজে। দাও দুটো।
গঙ্গা থেকে ফেরার পথে আমরা ফল মালা সব কিছু কিনে দিদি বললো একটু বড়মার মন্দিরে যাবে, কারণ ওর ষোলো আনা পুজোটা বাকি রয়েছে, তাই বড় মাকেও এই সুযোগে দর্শন করে ফেললাম।
ঘড়িতে এখন অলমোস্ট দুটো, এই জাস্ট বাড়ি ফিরছি, তাও আবার দিদির বাড়ি। ওদিকে চলে গেল বেঁকে, আমি দিদি দিদির মেয়ে আসছি। এই দেখো কি করলো দেখো। এবার গিয়ে একটু রেস্ট নেবো, গলায় এক ফোঁটা জল নেই তো, শরীর আর চলছে না। তারপরে একবারে তোমার সাথে দেখা করছি বিকালবেলা রেডি হয়ে। চলো
বাড়ি ফিরেই দেখতেই পাচ্ছ দুটো চুবড়িতে আমি সব কিছু আলাদা করে নিয়েছি আমার আর দিদির জন্য।
তোমাদের সাথে তো একটা জিনিস শেয়ার করতে ভুলেই গেছি, যখন আমরা বড়মার মন্দিরে পুজো দিতে ঢুকেছিলাম তখন দেখছি যে ইমন, যে সিঙ্গার গান গায়, তোমরা নিশ্চয়ই সবাই চেনো, তো আমাদেরও ভীষণ প্রিয় একজন মানুষ, সে এক সপ্তাহ আগেই বড়মার মন্দিরে এসেছিল। যখন শীতলা মায়ের স্নানযাত্রা হয়েছিল, তারপর একটা ফাংশন হয় এক সপ্তাহ, তো তার মধ্যে একদিন এসে গান গেয়েছিল, কিন্তু সেইটা দেখার মতন সৌভাগ্য হয়নি, শালকিয়ায় থেকেও ইমনের দেখা পাইনি। আজকে একদম কোইন্সিডেন্টলি আমরা ঢুকছি আর ও বেরোচ্ছে, তো একটা ওই অদ্ভুতভাবে দেখা পেলাম, যদিও বা বেশি কিছু কথা হয়নি, জাস্ট বললাম যে তোমার গান খুবই ভাল লাগে শুনতে, আর দিদির একটু পায়ে লেগেছিল বলে ইমনদির, তো সেই জন্য আস্তে আস্তে হাঁটছিল। তো ইমনদির সাথে আমি আর দিদি একটা ফটো তুলেছি ওই সময় খুব তাড়াহুড়োর মধ্যে। গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে রেডি হয়ে গেছি, লাল পাড় সাদা শাড়ি পরেছি। তোমাদের গোটা লুকটা আমি একটু পরে দেখাচ্ছি, তো কমেন্টে বলো আমাকে কেমন লাগছে। আগের বছর আমি এই শাড়িটাই পরেছিলাম, এটা বড়দিদির শাড়ি, কিন্তু তখন তো আমি ভ্লগ করতাম না, তোমার সাথে শেয়ার করিনি। আর আজকে সকালবেলা গিয়ে আমি ব্লাউজটাও কিনে এনেছি মার্কেট থেকে। পিছনের মানে ব্যাকের পোর্শনের ডিজাইনটা খুব সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। তো এখন ঘড়িতে বাজে আটটা পনেরো, এবার আমরা বেরোচ্ছি ফাইনালি বাবার মাথায় জল ঢালতে। তো চলো যাওয়া যাক, আর সেটা তোমাদের সাথেও শেয়ার করব, তোমরাও দেখতে থাকো। এই যে দেখো এই শাড়িটা পরেছি, আর পায়ে আলতাও পরে নিয়েছি। আর তোমাদের জাস্ট ব্যাকের ডিজাইনটা দেখাচ্ছি ব্লাউজের, এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, আমার তো খুব পছন্দ হয়েছে। তো চলো এবার যাওয়া যাক। আর দিদিও রেডি হয়ে গেছে, আমি সাজিয়ে দিয়েছি। আর ও দেখো এই লাল পাড় সাদা শাড়িটা পরেছে, ওকেও বলো তোমরা কেমন লাগছে।
বাজে লাগছে।
না মোটেও নাই, খুবই সুন্দরী আমার বর দিদি, পুরো মা জগদ্ধাত্রী।
আচ্ছা, তাই নাকি?
বেরোচ্ছি, আর এই যে দেখেই নাও সব চুবড়ি ভর্তি করে যাচ্ছি, অনেক লেট হয়ে গেছে চলো। আর এখানে দিদিও আছে ব্যাকে।
বাড়ি থেকে বেরিয়ে গেলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে।
চলো চলো বাড়ি চলো। ওই তো তো আমার ঘটি তোর কাছে। আমাদের হয়ে গেছে মাথায় জল ঢালা বাবার মাথায়। তো এবার দিদির বাড়ি ফিরছি, আজকে রাতে দিদির বাড়িতেই থাকবো। অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, তখন ঘড়িতে সাড়ে নটা বাজে। তো তোমাদেরকে তো বললামই আজকে দিদির বাড়িতেই থাকবো। একবার বাড়িতে গেছিলাম বাপিকে একটু চান জল দিয়ে তারপরে আমি দিদি চলে আসলাম। এখনো ফ্রেশ হইনি, এসেই একটা সিরিয়াল দেখতে বসে গেছি, খুব ফেভারিট একটা সিরিয়াল। আমি দিদি এখনো কেউই চেঞ্জ করিনি, তো এরপরে একটু ফটো সেশন হবে, দেন চেঞ্জ করব। তো তোমাদেরকে এটাই বলার ছিল যে সারা দিন মানে কাল রাত বারোটা থেকে পুরো নির্জলা উপোস করেছি আমি আর দিদি।
আমরা সারাদিন না খেয়ে রয়েছি মানে, আর এসে বল এক বোতল তুই এক বোতল আমি জল, মানে আর ছাড়তে পারছি না।
তো হ্যাঁ মানে খেয়েই যাচ্ছি, মানে আমাদের বাড়িতে গিয়েও এক বোতল করে খেয়েছি, এই বাড়ি থেকেও খেয়েছি। দেন রাস্তায় একজন আমাদের পাড়ায় কাকু থাকেন, উনি মানে ওনার দোকান আছে মুদিখানার, মুদিখানাই তো বলে, তো ওখান থেকে আমার দুজনকে দুটো লাস্সি দিয়েছে, তোমরা খাও সারাদিন উপোস করে আছো।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা খেতে খেতে আসছি, মানে গলাটা যেন ভিজলে শান্তি পেলাম।
হ্যাঁ, শান্তি হলো।
মানে দেখবে যে অনেকক্ষণ জল না খেলে না খুব জল টানে।
খাবার না খেয়েও অনেকক্ষণ থাকা যায়, কিন্তু জল না খেয়ে দেখবে বেশিক্ষণ থাকা যায় না, তাই না বলো?
হ্যাঁ, আর আমরা একটুও জল খাইনি, শরবত চা কিচ্ছু খাইনি, নির্জল।
হুম। আর চা কিচ্ছু খাই না, আমরা পুরো নির্জলা করেছি। দেখি যদি ভোলে বাবা আমাদের ওপর একটু সদয় হয়।
সত্যি আমরা ওই মনস্কামনা নিয়ে আজকে পুজোটা করেছি, আর আমাদের খুব ভালো লেগেছে, তাই না?
হ্যাঁ,
আর দিদির সাথে এটা নিয়ে আমার দু বছর একসাথে হচ্ছে, আমি আগের বছর থেকে।
আগে নালে মায়ের সাথে যেতাম, এখন ওর সাথে দু বছর ধরে, আগের বছরে গেছিলাম, এবছর।
হ্যাঁ, তো এইভাবেই চললো আজকের দিনটা। ব্লগটা এখনো শেষ করব না, কারণ রাত্রিবেলা একটা জিনিস খাবো, সেটা বলেই দিল।
সাবু।
তো উপোস উপলক্ষে আজকে স্পেশাল সবার বাড়িতেই সাবু হয়, ভেবেছিলাম তোমাদেরকে দেখাবো, দিদি বলে দিয়েছে ঠিক আছে। তো এখন একটু রিলস হবে, ফটো সেশন হবে, তারপর গিয়ে ভিডিওটা আজকে শেষ করছি, তো দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ এখানে সাবু মাখা হচ্ছে, আমরা রাত্রিবেলা আজকে এটাই খাবো। আর আমাদের দেখা দেখি দিদির মেয়েও এটাই খাবে, কিন্তু জামাইবাবু রুটি খাবে, তো তার জন্য এখানে দেখো বেগুন ভাজা দিদি বসিয়ে দিয়েছে। আর এই যে এক এক করে দিচ্ছে সবাইকে, আমার একটা, দিদির মেয়ের একটা, দিদি।
তাহলে দুটো চামচ দিয়ে আমার।
কিন্তু এত সাবু যে কি করে উদ্ধার করবো সেটাই এখন ভাবছি, কারণ সারাদিন কিছু খাইনি তো খিদেটা একদম মরে গেছে। বল দিদি, না কি খিদে আছে তোর?
হ্যাঁ, সারাদিন আমি কিছু না খেলে জলটা খেয়ে পেটটা ভরে গেছে।
সত্যি খিদেটা, হ্যাঁ সত্যি আর একদম খিদে নেই, কিন্তু কি করবো, খেতে তো হবেই। তো চলো খেয়ে নি, আমি এখন খেতে চলে যাবো। ও কিন্তু চেঞ্জ করে নিয়েছে, আমি করিনি, তার কারণ বকাও খেয়েছি, আমি রিলস বানিয়ে যাচ্ছি বানিয়ে যাচ্ছি। আমার এটা স্বভাব, আমি যদি একবার সাজি না আমার মনে হয় রিলস বানাই, সেগুলো ড্রাফটে সেভ রাখি, এক এক করে ছাড়ো কিন্তু বানিয়ে রাখি। তার জন্য এক্ষুনি চিল্লালো, সেটা তোমাদের সামনে শেয়ার করিনি, বলে তাড়াতাড়ি আয়, আমি এবার এলাম।
ভাতটা কমে যাচ্ছে।
তোর কিছু বক্তব্য আছে মিস অন্বেষা? ও এবেলায় আমার সাথে যায়নি, ও বেলায় গিয়েছিল। কেন এবেলায় গিয়ে? ও ওর আবার আজকে এক্সাম শেষ, আবার স্ট্যাটাস দিয়ে দিয়েছে এক্সাম is ওভার.
তুই কোন চামচ দিয়ে খাবি, এটা দিয়ে না এটা দিয়ে?
মানে ভাবো, যে কোনো দিদি একটা চামচ দিয়ে খাওয়া নিয়ে কথা, ব্যাস ব্যাস একটা খাওয়া নিয়ে কথা, তাই না বলো?
তুই তাহলে এটা নিয়ে আমি এটা নিচ্ছি।
তুইও এটাই খাবি আজকে? তোকে তো নাচতে বলেছি আমি।
কে আমি? হ্যাঁ খাবো, এটাই খাবো।
তোর সাবু ভাল লাগে?
ওই জন্য রুটিটা স্কিপ করে দিল সাবুর জন্য।
বাবা সত্যি কথা, সবসময় আবার রুটি ভাল লাগে না, তাই না?
রুটি ফুটি ভালো লাগে না, শুধু শুধু। পুতুল আসছে, পুতুল, গামছা, মশারি, তাই না?
ও ঠিক আছে, কোনো ব্যাপার না। আগের বছর মা মাখিয়ে দিয়েছিল, খেয়েছি, তো এবছর দিদি মাখিয়ে দিল, দেখি কিরম খেতে হয়। হুম, খিদে এখন তো পেটে খিদে রয়েছে, যা দেবে সেটাই খেয়ে নেবো। ভালোই হয়েছে। সাবু খেতে আমার ছোট থেকেই ভীষণ ভালো লাগে। চলো খেয়ে নি, তারপরে ব্লগটা শেষ করছি। ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে, এবার আমরা ডিনারটা করব।
আমাকে দেখাবি না,
আর শুনতেই পেলে দিদি পাশ থেকে বললো আমাকে দেখাবি না, তার কারণ ও শাড়ি খুলে ফেলেছে, আমি তো এখনো খুলিনি ওই জন্য। আর কালকে আবার অফিস, তো ওটা ভেবে খুব কান্না পাচ্ছে। কালকে দিদির বাড়ি থেকে এখান থেকে অফিসে যাব। তো আজকের ব্লগ আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।
মিষ্টি হয়নি।
ভালো লাগলে please please do like, comment, share and subscribe my channel. আর অবশ্যই জানিও যে শিবরাত্রি স্পেশাল ব্লগ তোমাদের কেমন লাগলো। তো চলো টাটা, গুড নাইট, জয় শিবা শম্ভু।
আর খেয়ে নে না।
<laughs>